হ্যাঁ, হব না কেন ভাই, আমি সুন্দর, সাকিব খানও সুন্দর। করবে কারণ আমি সুন্দর, আমি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট একটা মেয়ে।
আমি তোমার ঘৃণাকে প্রেমে পরিণত করে তোমার কপালে চুমু খেয়ে আমি তোমার কুমারিত্বের পবিত্রতা হরণ করে নিয়েছি।
এরকম সিক্স ফিগার জিরো ফিগার নায়িকা কি বাংলাদেশে আরেকটা পাবেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, লজ্জা লাগা দরকার।
এই যে দেখেন না যে আমাদের বাংলাদেশি নায়িকারা যে আইটেম গান করে, তাদের যদি ছোট ছোট ড্রেস পরানো হয়, শর্ট ড্রেস, পেট দেখবেন বের হয়ে থাকে, একদম ভুঁড়ি টুড়ি বের হয়ে যায়। তা আমার ক্ষেত্রে এরকম কিছু না, দেখবেন একদম জিরো ফিগার, নায়িকা হওয়ার জন্য আমি পারফেক্ট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সে খুবই সুন্দর, সুদর্শন হিরো, সে আমার মতোই, সে যত কিছুই করে তার সিক্স প্যাক জিরো বডি একদম সবসময় থাকবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সাকিব খান হচ্ছে দেখতে খুবই আকর্ষণীয় একটা লোক, তাকে দেখলে যে কোনো মেয়েই ক্রাশ খাবে। বাট সবার ব্যাকগ্রাউন্ড তো এক না যে সবার সাথে সাকিব খান মুভি করবে। আমার ব্যাকগ্রাউন্ড একটু অন্য স্টাইলে।
এ বেটা, তুই ভালো হবি কবে? হুম?
শোনেন, এগুলা কারা বলে? যাদেরকে সুযোগ দেওয়া হয় না। এখন আমি যদি সুযোগ না পাই, আমি তো এটা বলবোই যে সাকিব খানের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাব, এটা করব সেটা করব। কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না। তখন যদি বলে যে শুয়ে পড়ো, তখন শুয়ে পড়বে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
নাম্বার বউ হতে চাই।
সাকিব খানের 3 নম্বর বউ হতে চান। কিছুদিন আগে কিন্তু একজন এই কথা কয়ে ভাইরাল হয়ে গেছিল, আপনি কি ভাইরাল হতে চাইছেন নাকি?
আমি কখনোই ভাইরাল হতে চাই না, কারণ সাকিব খান এমন একটা পার্সন, কোনো একটা রাস্তার মেয়ে এসেও যদি তার নাম উল্লেখ করে সেই ভাইরাল। এখন সবাই তো হচ্ছে এক উদ্দেশ্যে আসে না, হ্যাঁ, আমি একটাই উদ্দেশ্য হচ্ছে তাকে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে তার সাথে আমি মুভি করব। কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল এটা, যাতে আর তার কান অব্দি এই কথাটা পৌঁছায়, এইটাই আমার ইচ্ছা। ডার্ক ওয়ার্ল্ড
বলেন তো।
অনেক কিছু করতে পারি। তাকে নিয়ে হচ্ছে রীতির মধ্যে একটা গান বানিয়েছি, প্লাস হচ্ছে সে আমার স্বপ্নের নায়ক। তো ওই যে একটা কথা বলেছিলাম যে তার জন্য আমি তার সাথে যদি আমাকে একটা মুভি করার সুযোগ দেওয়া হয়, আমি ছবি ফ্রিতে করে দেব। এবার এর থেকে বড় কিছু আছে?
আপনার মতন ভালো মানুষ আমি আমার জীবনে কেন দেখলাম না, এই দুঃখে কাঁদতেছি। ও দুলাভাই গো, আরে দূর।
আপনি সাকিব খানের জন্য গান
আমি সব পারি।
বলেন, মুখ দিয়ে বলেন, শুনতে চাই আমরা।
আমি হচ্ছে কি যে আর 4-5টা মেয়ের মতো না, আমি একদম ভিন্ন রকম।
হ্যাঁ।
আমার মন যখন যেটা চাইবে আমি তখন সেটা করি।
আমার চ্যাটার বাল।